এর আগে শুধু ঈদেই দেশে সিনেমা মুক্তির হিড়িক থাকলেও এ মাসে দেখা গেল ভিন্ন চিত্র। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে দেশের ছাব্বিশ প্রেক্ষাগৃহে মুক্তি পেল সোয়াইবুর রহমান রাসেলের ‘নন্দিনী’। সেই সাথে দেশীয় তারকারাও নেমেছেন নতুন সিনেমার কাজে, পেরিয়েছেন আন্তর্জাতিক সীমানা। চলমান টরন্টোতে প্রদর্শনীর সময়ই এলো আরেক সুখবর, এবার ইউক্রেনও পুরস্কৃত আদনানের কানজয়ী আলী।
দুই হাজার উনিশ সালে শুরু হয়েছিল ‘নন্দিনী’ সিনেমার শুটিং। প্রথম লটের কাজ শেষ হতেই শুরু হয় করোনা মহামারী, থেমে যায় সব। অবশেষে নানা চড়াই উতরাই পেরিয়ে ছয় বছর পর বারো সেপ্টেম্বর মুক্তি পেল ‘নন্দিনী’। পরিতোষ বারোয়ের নরক নন্দিনী উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের ইন্দ্রনীল সেনগুপ্ত ও ঢাকার নাজিরা মৌ। নিয়তির যুদ্ধে হার না মানা এক সংগ্রামী নারীর গল্প নিয়ে গড়ে উঠেছে এর কাহিনী।
আমি মাসুদ এই অসম্ভব কামটাই করমু।
এদিকে ঘোষণা এসেছে আগামী বছর ঈদুল ফিতরে আফরান নিশোর নতুন সিনেমার। ধারণা করা হচ্ছে উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি দেয়া প্রবাসীদের সংগ্রামের গল্প ফুটে উঠবে এতে। সম্প্রতি নির্মাতা রেদওয়ান রনির ফেসবুক পোস্টে দেখা গেল কাজাখস্তানে চলছে সিনেমার লোকেশন রেকি। সঙ্গে রয়েছেন আফরান নিশো, প্রযোজক শাহরিয়ার শাকিল সহ অন্য কুশলীরা। অক্টোবরের শেষ দিকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে।
লেবু।
অন্যদিকে বিভিন্ন দেশের চলচ্চিত্র উৎসব ঘুরে অবশেষে উনিশ সেপ্টেম্বর দেশের হলে আসছে জয়া আহসান অভিনীত ফেরেস্তে। সমাজের প্রান্তিক মানুষের জীবনের গল্প নিয়ে এটি নির্মাণ করেছেন ইরানি পরিচালক মুর্তজা অতাশ জমজম। জয়া আহসান এই সপ্তাহে কলকাতা থেকে ঢাকায় ফিরবেন। দেশে ফিরে ফেরেস্তে প্রচারে অংশ নেওয়ার কথা জানিয়েছেন অভিনেত্রী। সিনেমার প্রযোজনার সঙ্গেও যুক্ত আছেন জয়া।
ছিলে তুমি রূপ কথাতে।
গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের দুটি সিনেমা বরবাদ ও অন্তরাত্মা। বরবাদ হিট হলেও প্রচারের অভাবে মুখ থুবড়ে পড়ে অন্তরাত্মা। সিনেমাটি এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। বৃহস্পতিবার অন্তরাত্মার ওটিটি মুক্তির খবর জানিয়েছে আইস্ক্রিন, তবে মুক্তির তারিখ ঘোষণা করেনি প্ল্যাটফর্মটি। জানা গেছে চলতি মাসে দেখা যাবে সিনেমাটি। এতে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের দর্শনা বণিক। বাংলাদেশের কোনো পূর্ণদৈর্ঘ্য সিনেমা এখনও বিশ্বখ্যাত কান চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে পুরস্কৃত না হলেও চলতি বছর নির্মাতা আদনান আল রাজীবের short film Ali special mention পুরস্কার অর্জন করে। এবার নতুন আরেক প্রাপ্তির খবর দিলেন রাজীব। ইউক্রেনের রাজধানী কিয়েভে অনুষ্ঠিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জয় করেছে আলী। বর্তমানে টরন্টোর পঞ্চাশতম আসরেও চলছে সিনেমাটির প্রদর্শনী। বিশ্বমঞ্চে আবারও কি লাল সবুজ পতাকা উড়বে, সে অপেক্ষায় দেশের সিনেপ্রেমীরা। Mario Sen, Showbiz Tonight.